হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Abrar Rahman Abir। আজকে হইল তোমাদের সাজেশন টাইপ যে ভিডিওগুলো দিতে চাইছিলাম সেই নিয়ে। আজকে হলো Chemistry 1st Paper প্রথম ভিডিওটা। তা এই ভিডিওতে আমি আর কি আলোচনা করব এই Chemistry 1st Paper-কে ঠিক মানে ধরো আমরা যদি কয়েকটা টপিকে ভাগ করে কয়েকটা জিনিস পড়ি তাহলে আমরা এই এক মাসের ভিতরে এইচএসসিতে এ প্লাস কেমনে পাবো। এমসিকিউ, এসিকিউ মানে ক খ আর সিকিউ, গ ঘ সবগুলো নিয়ে আমরা আলোচনা করবো এই ভিডিওতে, ঠিক আছে? তা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, আর যা যা বলছি ইনশাল্লাহ এর মধ্যে থেকে কমন আসবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ। ওকে, তাহলে শুরু করি। প্রথম চ্যাপ্টার যেটা মানে একটু সোজা চ্যাপ্টার বলা যায়, সেটা হলো গুণগত ভারসাম্য, একেবারে ইজি বলা যায়, বুঝছো? প্রথমেই আমি কি লিখছি দেখছো, কোয়ান্টাম সংখ্যা, ইলেকট্রন বিন্যাস আর অরবিটাল, এই এই তিনটা মিললে হলো কি এগুলো থেকে অবজেক্টিভস আসে এবং খ নাম্বারে অনেকগুলো আসে এবং গ ঘতেও আসে, ঠিক আছে? এইটা মোটামুটি ইম্পর্টেন্ট, বুঝছো? এইটাকে আমি বলি স্যাররা যদি দিতে চায় অবশ্যই দিতে পারবে এরকম, এটাকে ফাইভ স্টার দেওয়া যায়, বুঝছো? আর এখানে আর কি আমি ধরো সেভেন স্টার, ফাইভ স্টার আর থ্রি স্টার রাখছি। বা এটা কেমন, সেভেন স্টার হলে পরীক্ষা আসবেই, স্যার চাক আর না চাক, বুঝছো? মানে হইলো কি ওটা আসবেই, মানে স্যাররা দিতে বাধ্য এরকম। ফাইভ স্টার হইলো স্যাররা এটা পিক করতে পারে বা নাও করতে পারে, স্যারদের ইচ্ছা। কিন্তু থ্রি স্টার গুলো হলো কি, এইটা হলো মানে ধরো খুবই অ্যাভয়েড করার মতো, যে স্যাররা দেয় না ম্যাক্সিমাম টাইমে, দু এক সময় যদি স্যাররা আর কি তোমাদের মাইন্ড নিয়ে খেলা করতে চায় আর কি দিয়ে দিতে পারে আর কি, বুঝছো? তা এইটা হলো ফাইভ স্টার, এইটা মোটামুটি ইম্পর্টেন্ট, বারবার আসতেই পারে। ধরো এই যে আমাদের কি ক্রোমিয়াম বা কপারের কি ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন, মানে ইজি ইজি কয়েকটা কোশ্চেন আছে। কোয়ান্টাম সংখ্যা মানে ধরো তোমার বলবে কি যে ক্রোমিয়ামের লাস্ট ইলেকট্রন, লাস্ট অরবিটালের যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রনগুলোর কোয়ান্টাম সংখ্যাগুলো ব্যাখ্যা করো, ওই লিখে লিখে ব্যাখ্যা করতে হবে। আশা করি বুঝতে পারছো, ইজি একেবারে। তারপরেই দেখো সব থেকে গুরুত্বপূর্ণ একটা আমাদের এইচ মানে কি হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালীগুলো আছে, তাই না? ওই যে আমাদের একটা রেঞ্জ দেওয়া ছিল, আকাশি বিভিন্ন বর্ণের বর্ণালীগুলো একটা রেঞ্জ দেওয়া ছিল, এই জায়গা থেকে মেনলি ম্যাথ আসে। কি আসে ওই যে ভাই রিডবার্গ ধ্রুবক দিয়ে আমরা যেগুলো ম্যাথ করেছি, যে ল্যামডা, যে one by lambda is equal to কি রিডবার্গ ধ্রুবকদের সূত্রটা বসাই দিয়ে আমরা পুরো ম্যাথটা করছিলাম না, যে কোন এটাকে আমরা দেখতে পাবো কি না, যে আলো আমরা যেটা দেখতে পারবো সেটা কি আমাদের দেখার রেঞ্জের ভিতর আছে কিনা, অনেক এরকম ম্যাথ অহরহ আছে, তাই না? এইটাকে অবশ্যই আমি সেভেন স্টার রাখবো, ওকে? এটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ, এটা স্যাররা দিবেই, বুঝছো? মানে এইখানে বলতে গেলে দুইটা ম্যাথ হইলো সেভেন স্টারের মতো, বুঝছো? ফাইভ স্টার হইলো কি ওইগুলো স্যার দিতে পারে, কিন্তু এই দুইটা আসবেই। তুমি যদি সব বোর্ডের কথা চিন্তা করে, আমি সেভাবে সাজাচ্ছি তো এইগুলো আসবেই, এইভাবে বানাইছে স্যার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপরে এই অধ্যায়ের সব থেকে হট টপিক হইলো এই দ্রাব্যতার গুণফল।
ভাই এই জায়গা থেকে তিন ধরনের মানে টাইপের আছে, বুঝছো? একটা হলো বেসিক ডিরেক্ট দ্রাব্যতার মানে ম্যাথগুলো একেবারে একেবারে ডিরেক্ট আমরা ধরো ঐকিক নিয়মে করতে পারি বা একেবারে ইজিলি খালি সূত্র বসায় দিয়ে করা যায়, ওইগুলো একেবারে বেসিক। আর সবচেয়ে বেশি আসে যেটা হলো সেটা হলো অধঃক্ষেপ আর এই সময়ায়ন প্রভাব, ঠিক আছে? এইটাই মানে কোনো শিওর তোমার ম্যাথে মানে পরীক্ষা এটা আসবেই আসবে এরকম একটা ম্যাথ, বুঝছো? এই ম্যাথ থেকে মানে এই টপিকের ম্যাথ অবশ্যই আমাদের মানে পরীক্ষায় আসবেই। আর তারপর হলো আয়ন শনাক্তকরণ, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এইটা হলো কি স্যার দেই এবার দেই না, এই জন্য এটা আমরা ফাইভ স্টার, ওকে। এরপরে হলো পরমাণু মডেল, এটা ক্ষেত্রে এই জায়গা থেকে এমসিকিউ আসতে পারে এবং ক খ আসতে পারে। এসিকিউ খুব কম আসে, বুঝছো? আসে না বললে ভুল হবে, কিন্তু আসে খুব কম, যে রাদারফোর্ডের ওই সাফল্যগুলো ব্যাখ্যা করো, তো আশা করি বুঝতে পারছো। এইটা একটু মোটামুটি কম ইম্পর্টেন্ট বলা যায়, এটা কি থ্রি স্টার, ওকে? এটাকে আমরা বলতে পারি একেবারে ইজি। এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার থেকে আশা করি আমরা শিওরলি অনেকগুলো যে কোশ্চেন পাবো সেগুলো অ্যান্সার করলে হবে। আমার কাছে মনে হয় দুইটা সিকিউ অবশ্যই আসবে এটা থেকে, হ্যাঁ, দুইটা সিকিউ রাসায়নিক পরিবর্তন, একটা কর্মমুখী, আর তিনটা আসবে হলো আমাদের মেইন যে তিন নাম্বার চ্যাপ্টার সবচেয়ে বড়টা, মৌলের পর্যায়বৃত্ত, তাই না? তা আমরা এই দেখো আরেকটা বাকি আছে, সরি, এমআরআই, ইউভি রে বা জাল টাকা, এই দেখা থেকে মেইনলি আমাদের ক খ আসে, আর মেইনলি আসে হলো এমসিকিউ, এর বাইরে আসে না। এটাও থ্রি স্টার টপিক, এটা ধরো সিকিউতে আসবেই না বললেই চলে, ঠিক আছে? এটা সবচেয়ে লিস্ট ইম্পর্টেন্ট, ওকে। ওইখান থেকে ধরো অনারেবল মেনশন যেগুলো বলা যায়, এই জায়গা থেকে কি এমসিকিউ আসবে হইলো কি যে কোনটা ব্যতিক্রম, ইলেকট্রনের বিন্যাস এই জায়গা ব্যতিক্রম কেন, ঠিক আছে? ও আর খ নাম্বারে একটা আসবে কি যে শিখা পরীক্ষায়, শিক্ষা পরীক্ষায় কেন এইচসিএল ব্যবহার করা হয়, বুঝতে পারছো? তারপরে খ নাম্বার আরেকটা আসবে যে অরবিটালের শক্তিক্রম ব্যাখ্যা করো, মানে বলবে কি ফাইভ পি এর সাথে সিক্স এস এর এর মধ্যে কোনটা ইলেকট্রন আগে প্রবেশ করবে, বুঝতে পারছো না? ওই জায়গা থেকে আমরা কি শক্তি মানে মাত্রা আগে নির্ণয় করব যে হ্যাঁ কার মানে শক্তি বেশি হবে, যার যত কম হবে সেই জায়গায় আগে ঢুকবে, সেভাবে আশা করি বুঝতে পারছো। তা আমাদের মেইন কথা হইলো কি, তুমি অন্তত যদি এই দুইটা করে যাও অবশ্যই আমার কাছে মনে হয় তিন অথবা চার মার্ক শিওর কমন বা সাত নম্বর আসতে মানে কমন আসতে পারে। আমার কাছে মনে হয় ফাইভ স্টার আর সেভেন স্টার তোমার অবশ্যই করে যাওয়া উচিত। তোমার ধরো একেবারে অনেক খারাপ অবস্থা, বুঝছো, মানে ধরো কোনো পড়াই হয় নাই, ভয় মানে কাজ করতেছে কি হবে না হবে, তুমি খালি ফাইভ স্টার আর সেভেন স্টার গুলো পড়ে যাও, আশা করি তোমার এ প্লাস হয়ে যাবে, বুঝতে পারছো?
ইজি একেবারে, এই চ্যাপ্টারটা ইজি, এই চ্যাপ্টারটাকে আমরা অবশ্যই টার্গেট করে পড়বো, ঠিক আছে? দুইটা সিকিউ আসবে, দুইটা অ্যান্সার করবো। এরপরে সবচেয়ে ধরো একটা অবহেলিত একটা চ্যাপ্টার, যেহেতু অনেক কম, ওই জায়গায় আর কি কয়েকটা সিলেক্টেড টপিক, দুইটাই আছে মেইনলি। একটা হলো ভিনেগার প্রস্তুতি আর ক্রিয়া কৌশল, এই জায়গা থেকে মেইনলি কোশ্চেন আসবে, এটা বারবার প্রত্যেকবার এই জায়গা থেকে কোশ্চেন আসতেছে এবং আমাদের এই বছরও আসবে, এটা সেভেন স্টার। ভিনেগার প্রস্তুতি আর ক্রিয়া কৌশল এই দুইটা একটু আলাদা আছে, বুঝছো? প্রস্তুতিটা সবচেয়ে বেশি আসে, ক্রিয়া কৌশলটা অনেক আসে, ঠিক আছে? তুমি একটু খেয়াল রেখো, এটা পড়ো। প্রিজারভেটিভস, এইটাও মোটামুটি ইম্পর্টেন্ট এবং প্রায় সময় আসে, তুমি এইটা ফাইভ স্টার। প্রিজারভেটিভস এর হলো একটা প্রাকৃতিক আছে আর একটা হলো কৃত্রিম আছে। কৃত্রিমের ভিতরে আবার তিনটা আছে, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট আর একটা ক্লিটিং এজেন্ট, তাই না? এইগুলো একটু ভালো মতো পড়লে এমসিকিউ, সিকিউ, এসিকিউ সব কমন আসবে ইনশাল্লাহ। ওকে, আশা করি এই জায়গা থেকে যদি মনে করো তিন অধ্যায় অনেক কঠিন লাগে তাহলে অবশ্যই কর্মমুখী অবশ্যই পড়ে যাওয়া উচিত, তাই না? আমার কাছে মনে হয় তৃতীয় অধ্যায় অ্যান্সার করলে মানে একটু নাম্বারটা বেশি আসে, এটা হলো ডিরেক্ট একেবারে থিওরি আকারে লেখা হয়তো তারা হয়তো এক দুই নাম্বার কাটতে পারে, কিন্তু তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বা চতুর্থ অধ্যায় এই জায়গাগুলো ম্যাথ বেশি, বুঝছো, বা রিজনিং বেশি, কারণ কি এটা ব্যাখ্যা করো, আকৃতিকায় মানে তৃতীয় অধ্যায়ে যে আকৃতি আসে সেগুলো ব্যাখ্যা করতে বলে, এই জন্য ওইগুলো অ্যান্সার দিলে মানে একেবারে ফুল নাম্বার পাওয়া যায়। এটাই হলো মানে আমি বলতে চাচ্ছি। আর কর্মমুখী যদি তৃতীয় অধ্যায় একটু প্রবলেম থাকে অবশ্যই হাইলি রেকমেন্ডেড, এটা পড়তেই হবে, ঠিক আছে? এরপরে মনে করো আমাদের কেমিস্ট্রিতে যদি মনে করো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দুইটা চ্যাপ্টার থাকে, একটা হবে হইলো মৌলের পর্যায়বৃত্ত আর দ্বিতীয়টাই হবে রাসায়নিক পরিবর্তন। এই জায়গা থেকে সব ম্যাথ মেইনলি আসে, গ হতে ম্যাথ আসবেই, ঠিক আছে? এবং সেই ম্যাথগুলো করতে পারলে নাম্বার ইজি একেবারে, তাই না? প্রথমে এলো লা শাতেলিয়ার ইজি, ঠিক আছে, এটা তো আমরা নাইন টেনেও পড়ে আসছি, তাই না? এটা মোটামুটি ইজি এবং এটাকে আমরা কি ফাইভ স্টার রাখবো, ইজিও আছে এবং এটা মোটামুটি পরীক্ষা কমন, ঠিক আছে? অনেক সময় প্রায় সময় আসে। কেপি ক্যাসির ম্যাথ, এইটা যে কত ইম্পর্টেন্ট এটা খালি টেস্ট পেপারটা খুললেই বোঝা যায়। প্রত্যেকটা সালে অবশ্যই প্রত্যেকটা বোর্ডে বারবার আসতেছে এই ম্যাথটা, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল রাখবে, ওকে? যে কেপি ক্যাসির ম্যাথ এটা সেভেন স্টার, ওকে? এটা নিয়ে কোনো গাফিলতি করা যাবে না, ওকে? আরেকটা হলো পিএইচ এবং পিওএইচ, একটা সূত্র আছে মনে আছে? পিএইচ এর একটা সূত্র, এই পিএইচ পিওএইচ এই জায়গা থেকে ম্যাক মানে ম্যাক্সিমাম নাম্বার যত সিকিউ আছে এই জায়গা থেকে আসবেই, বুঝছো? কেপি কেসি আর পিএইচ এই দুইটা হইলো মানে আসবেই, চতুর্থ অধ্যায়তে কোশ্চেন আসলে স্যারের চোখ ওইখানে যাবেই, কোশ্চেন এই জায়গা থেকে আসবেই, ঠিক আছে? অবশ্যই এইটা অবশ্যই করে দিতে হবে, ঠিক আছে? সেভেন স্টার, এটা অনেক ইম্পর্টেন্ট। বাফার দ্রবণ আরেকটা খুবই ইম্পর্টেন্ট, ওকে? যদি দুই এই জায়গা থেকে দুইটা আসবে, তাই না? একটা হইলো তোমার এই পিএইচ আর এই বাফার দ্রবণ মিলে একটা সিকিউ করবে, আরেকটা হইলো এই কেপি লা শাতেলিয়ার নীতি বা ভর ক্রিয়ার সূত্র যেটা দিতে চাক ওইভাবে করবে। কিন্তু এই যে সেভেন স্টার তিনটা দিলাম না, এইখান থেকে তুমি মানে অন্তত সাত নাম্বার কমন পাবেই পাবে। ওকে, আর মিনিমাম হইলেও তো আমার কাছে মনে হয় তোমরা দুইটা সিকিউর, দুইটা সিকিউর সেভেন স্টার থেকে কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? কিন্তু অবশ্যই তোমার ফাইভ স্টারগুলো পড়া থাকতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। ভর ক্রিয়ার সূত্র এইটা খুবই কম আসে, বুঝছো? এটা নিয়ে খুবই মানে হাইপও কম আর এর পারফরমেন্সও খুবই কম আসে, খুবই কম, বুঝছো? আর প্রথম অধ্যায় এইটা হলো কি ভাই আউটসাইড সিলেবাসের না হয়, কিন্তু আমার কথা হলো কি দেখবা দুই হাজার একুশ বাইশ সালে প্রায় এই জায়গা থেকে দুই একটা কোশ্চেন আসছে। এইটা আমরা আর কি নিজের সিকিউরিটির জন্য একটু পড়ে রাখবো। ওকে, একেবারে অল্প ছোট টপিক একেবারে, ওকে, একটু পড়ে রাখলে তো সমস্যা নেই, একটু ট্রাই করবো পড়ে রাখার জন্য, ইজি হয়ে যাবে। ওকে, তাহলে এইটা আমরা কি রাখবো, এটা থ্রি স্টার টপিক। আর এইখান থেকে অনারেবল মেনশন যদি আমি বলতে হয়, এমসিকিউতে দেখবা এইখান থেকে একটা এমসিকিউ আসবেই, সেটা হলো অনুবন্ধী অম্ল কোনটা বা অনুবন্ধী ক্ষার কোনটা। ধরো একটা বিক্রিয়া দিয়ে দিবে, বলবে এই অ্যাসিড বা এই ক্ষারের অনুবন্ধী অম্ল বা অনুবন্ধী ক্ষার কোনটা, সেটা আমাকে বলবে। এই দেখে দেখে ওই এমসিকিউটা আসবেই হান্ড্রেড পার্সেন্ট। ওকে, আর আরেকটা হইলো কি এই কেপি কেসি। ওকে, এই যে কেপি কেসি, এই কেপি বা কেসি এর একক কখন জিরো আর কখন ইনফিনিটি হয়। ওকে, এইটা আসবে খ নম্বরে। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তা আমার কথা মতে আমি তো মোটামুটি এখন বলে দিলাম, তৃতীয় অধ্যায় বাকি, তাই না? তা মোটামুটি এইগুলো চ্যাপ্টার যদি করি, ধরো আমার অনেক তৃতীয় অধ্যায় ভয় লাগে ভাই, বা অনেক কঠিন লাগে, অনেক বড় চ্যাপ্টার হলো, তোমার যদি ভয় লাগে, তোমার জন্য হলো কি এই তিনটা চ্যাপ্টারের কি কি করবা, exactly five star seven star করতেই হবে। ওকে, আর তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই থ্রি স্টারটা পড়বে, এর মধ্যেই তোমার সিকিউ সব কমন আসবে। এমসিকিউর কথা যে বললাম না, এমসিকিউর জন্য একটা উপদেশ দিই, এমসিকিউর জন্য তোমরা হাজারি স্যার আর কবির স্যার এর যে পিছনে অনুশীলনীর এমসিকিউ আছে না, ওইগুলো করে ফেলো, তাইলে এই কম সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। কবির স্যার বা হাজারি স্যারের জায়গা বোর্ড কোশ্চেন আছে, বোর্ডের কোশ্চেন আছে, মেডিকেলের কোশ্চেন আছে, সবগুলো একটু সাজানো আছে, বুঝছো? যদি কম সময় থাকে একটু ক্যালকুলেটর নিয়ে বসে পড়ো, দেখি বা কি হয়, ঠিক আছে? টপিক ওয়াইজ মানে পর পর করতে থাকো, দেখবা তোমার পুরোটা শেষ হয়ে গেছে। তাহলে এমসিকিউ নিয়ে যত টেনশন থাকবে না, অবশ্যই সেটা রিডিউস হয়ে যাবে, সব মানে আস্তে আস্তে সলভ হয়ে যাবে। ওকে, ক খর জন্য ভাই রিসেন্ট ধরো পাঁচ পাঁচ বছরের ক খগুলো একটু দেখে যাবা, সবগুলো একটু খ নাম্বারগুলো আশা করি মোটামুটি পারা যায়, ক নাম্বারগুলো একটু মুখস্থ করা লাগে, তাই না? একটু মুখস্থ করো কষ্ট করে, আর সিকিউ খালি এইগুলো করো, ঠিক আছে? তোমার তৃতীয় অধ্যায় বাদে পুরোটা এটা সমস্যা, ঠিক আছে? এবার তৃতীয় অধ্যায়টা দেখি।
ওকে, এখন হলো তিন অধ্যায়। অনেক ভয় মানে ভীতি কাজ করে এই অধ্যায়টা নিয়ে, অনেক বড় চ্যাপ্টার, এত কিছু কম সময়ের মধ্যে শেষ করা প্রায় অসম্ভব। আর এই অধ্যায় থেকে এমসিকিউ সিকিউ সব মানে ম্যাক্সিমাম আসে, বুঝছো? এই অধ্যায়ে তুমি যদি একেবারে এক্সপার্ট টাইপের হইতে চাও, শুধুমাত্র আমি যে টপিকগুলো বলে দিচ্ছি সেগুলি যথেষ্ট, যথেষ্ট মানে যথেষ্ট। এর বাইরে কিছু আসবে না, এর বাইরে কিছু আসবে না। ওকে, যা বলবো তাই হবে, এক্স্যাক্টলি তাই করবা, হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, এই এত বড় একটা ভয়ের চ্যাপ্টার খুবই একেবারে কয়েকটা টয় টাইপের ভিতরে নিয়ে আসলাম। এক্স্যাক্টলি কি কি পড়বো সব কিছু আমরা লিখে দিছি, শুধু এগুলোই করবো। ওকে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ওকে, ঠিক আছে। প্রথমটা এগুলো কি ব্লক আর পর্যায়। ব্লক আর পর্যায় তো আমরা বুঝতে পারছি মোটামুটি, এটা আমরা ছন্দ দিয়ে পড়ার ট্রাই করবো। আর ব্লকের যত চ্যালকোজেন, নিক্টোজেন্স, হ্যালোজেন সবগুলো আমরা মোটামুটি জানি না, ঠিক আছে, আমরা মোটামুটি জানি। এই জায়গা থেকে এমসিকিউ অনেক বেশি আছে, জি ভাই এমসিকিউ বেশি আসে, এটা একটু খেয়াল রাখবো, এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর সিকিউ খুবই কম আসে বললে ভুল হবে, আসে বাট সে আপেক্ষিক হিসেবে এই জায়গা খুব কম কোশ্চেন আসে। ওকে, মানে অন্যান্য টপিকের তুলনায়। তাইলে আমরা এটাকে থ্রি স্টার দিতে পারি। ওকে, এটা হলো থ্রি স্টার, এটা মোটামুটি। এরপরে এসে কি গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, গ্রাফ, এইটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু পরীক্ষায় কম আসে, বুঝছো? এটা অনেকে প্রবলেম ফেস করতে পারো, এটা সমস্যা নেই, কিন্তু খুব কম আসে। ম্যাক্সিমাম হলো নিচের টপিকগুলো যেগুলো বলবো এগুলো বেশি আসে, বুঝছো? ট্রাই করবো মোটামুটি আর কি এটা একটু শিখে রাখার জন্য। আর যদি একেবারে নাই পারো সমস্যা নেই, এটা থ্রি স্টার। ওকে, যেহেতু অনেক কম আসতেছে এই জন্য এটা থ্রি স্টার দিলাম। যদি কোনো বোর্ড অনেক কঠিন কোশ্চেন করতে চাই তাহলে এটা দিতে পারে। ওকে, এরপরে এই অধ্যায়ের বস, ওকে মানে মেইন ফাইনাল বস যদি হয় তাহলে এই কয়েকটা টপিক, মেইনলি তিন চারটা টপিক মানে আসবে এরকম, বুঝছো? পর্যায়ভিত্তিক ধর্ম, ভাই এইটাতে আসবেই আসবে, কেউ আটকাইতে পারবে না, এইটা থেকে আসবেই কোশ্চেন। তোমার স্যাররা চাইলেও দিতে হবে, না চাইলেও দিতে হবে, কিছু করার নেই স্যারদের। এইটা হলো হট টপিক, এই জায়গাতে কোশ্চেন আসবেই। এটা মানে ধরো সেভেন স্টার দিলে অপমান হবে এরকম অবস্থা, টেন স্টার দেওয়া উচিত, এটা আসবেই। ওকে, দুইটা সিকিউ মানে তো আসবেই কনফার্ম, তিনটা আসার সম্ভাবনা বেশি। ওকে, তিনটা আসলে তুমি এই জায়গা থেকে মিনিমাম তিনটা সিকিউর মানে এই দেখতে পারো, মানে ধরো তুমি হয়তো ষোলো মার্কের এই জায়গা থেকে কমন পাইতে পারো, ঠিক আছে। মোটামুটি হলো কি, প্রথমে আমরা কি দেখতেছি যে আমাদের ইলেকট্রন আসক্তি, ইলেকট্রোনেগেটিভিটি মানে কি তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি যেটা, ঠিক আছে, আয়নীকরণ এনার্জিটা, এই এক্সেপশনগুলো মেইন ইম্পর্টেন্ট, ঠিক আছে? এক্সেপশনগুলো ঘুরে ফিরে আসবে। ওকে, এক্সেপশনগুলো একটু লিখে দিচ্ছি, একটু খেয়াল করে দিও। আর এইটা হলো ওর মানটা, এই জায়গা থেকে একটু কম আসে, এই দুইটা ম্যাক্সিমাম টাইম আসে। আর আকার বা এর ধর্ম নিয়ে বারবার আসে, তাই না? এই জায়গা থেকে কি আসে মেইন কোশ্চেন। দেখো আমি পুরো পাঁচটা পুরো একেবারে এক্স্যাক্টলি এক্স্যাক্ট মানে এক্স্যাক্ট টু এক্স্যাক্ট আমি লিখে দিচ্ছি কি কি আসবে এবং কি কি অ্যান্সার দেবো আমরা। ওকে, মেইনলি আমরা পুরোটাই দেখো সি মানে কি কয় এটা এসআইসিএল ফোর আগ্রহ বিশ্লেষণ হয় জিভা হয়, কারণ কি, এবং এর সি এস সি মানে সিসিএল ফোর হয় না, কারণ কি। এটা আমাদের আমার একটা ক্লাস আছে বুঝছো, তিন অধ্যায়, এখানে অনেক ভালো মতো বোঝাই দিয়েছি। মোটামুটি যদি তোমার একটু কনফিউজ থাকে বা ধরো একটা সিকিউ ভালো মতো কমন পাইতে চাও, পুরোপুরি তুমি ওই ভিডিওর উপর ভরসা রাখতে পারো, বুঝছো? তুমি ওই ক্লাসটা চেক আউট করো অবশ্যই, তাহলে দেখবা তোমার আর কোনো প্রবলেম হবে না। এই অন্তত পর্যায়ভিত্তিক ধর্ম বা এই তৃতীয় অধ্যায়ের মানে একটা ফার্স্ট পার্ট আমার আপলোড করা আছে, তো তোমরা ওইটা দেখে নিও, এই তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। ওকে, তা আমরা তো এইটা তো বুঝলাম পর্যায়ভিত্তিক ধর্ম থেকে শিওর আসতেছে, কনফার্ম, ঠিক আছে? এরপরে হলো অবস্থান্তর মৌল, ঠিক আছে? এইটাও অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট মানে অনেক অনেক। এরপরেই মনে করো ফাজানের নীতি আর সংকরায়ন, তারপরে হলো তোমার অবস্থান্তর মৌল, ঠিক আছে? এইটাও সেভেন স্টার, ঠিক আছে, সেভেন স্টার। এটা থেকে তিনটা মেইনলি কোশ্চেন আসে যে তোমার এই ডি ব্লক, ধরো আমাদের কি স্ক্যান্ডিয়ামের কথা বলি, ধরো এই যে স্ক্যান্ডিয়ামের ও হইলো কি ডি ব্লকের অন্তর্ভুক্ত, ঠিক আছে, কিন্তু ও অবস্থান্তর মৌল না, এর কারণ কি এটা ব্যাখ্যা করো। বা এরকম আসতে পারে যে ধরো কপার টু প্লাস এই আয়ন রঙিন যৌগ গঠন করে, কিন্তু কপার প্লাস এইটা গঠন করে না, এর কারণও হইলো, কারণও কি অবস্থান্তর মৌল না, এটা তোমার একটু বুঝে নিতে হবে না। এইটা হলো স্যাররা কিভাবে চালাকি করে যে এইটা কেন রঙিন যৌগ না, বা আমাদের ব্রেন ডাইভার্ট হয়ে চলে যাবে কি রঙিন যৌগটা কি ছিল ওইদিকে না, কিন্তু মেইন জিনিসটা কি রঙিন যৌগ গঠন করবে, এর মেইন মানে রঙিন যৌগ কারা গঠন করে, অবস্থান্তর মৌল। ও যদি অবস্থান্তর মৌল না হয় তাহলে তো রঙিন যৌগ গঠনই করবে না, এইটা আমাদের বুঝতে হবে। এটা বুঝলেই বুঝবো কি না ও ডি ব্লক আছে কিন্তু অবস্থান্তর মৌল না, এই কোশ্চেনের দিকেও ইন্ডিকেট করছে স্যার। এই এই এইটাই আমাদের চালাকি করে স্যার আমাদের সাথে, যে কি হালকা একটু এটা রঙিন বলে দেবো, তাই স্টুডেন্টের মাইন্ডটা কি ডাইভার্ট হয়ে চলে যাবে রঙিন যৌগের ক্ষেত্রে, কিন্তু আসল অ্যান্সারটা কি হবে যে আসলে কি অবস্থান্তর মৌল কি না, বুঝতে পারছো? ইজি না একেবারে। এই আমরা এই জায়গা থেকে এরকম কোশ্চেন আসবে এবং ভালো মতো করতে পারবো, ঠিক আছে? এই দুইটা টাইপ ধরো আমি মানে ধরো কেমনে একটু ঘুরে আসলে কেমন আসতে পারে একটু বলে দিলাম, ওকে। আর একটা হলো জটিল যৌগ আর রঙিন যৌগ গঠনগুলো ব্যাখ্যা করতে পারবে, ঠিক আছে? তোমাদের বইতে এই যে ডিজেনারেটেড বা জেনারেটেড এই একটা অংশ আছে, মনে আছে যে কপার প্লাস একটা কি বলে একটা জটিল আয়ন দিয়ে আমাদের জায়গা ব্যাখ্যা করা আছে, ওই জিনিসটা ওই পার্টটুকু তুমি ডিরেক্ট মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? বা গাইডেও ভালো মতো লেখা আছে মোটামুটি, তো তুমি ওই জায়গা থেকে ওইটা মুখস্থ করে ফেলবা, কনফার্ম ওই জায়গা থেকে কোশ্চেন আসবে, বুঝছো? অবস্থান্তর মৌল স্যার যদি ধরে তাইলে তোমার এই রঙিন যৌগ গঠন করে কেমনে, এইটা তোমার আসবে, এইটা সেভেন স্টার, বুঝছো? মানে এইটা স্যার ধরো এই টপিকটা থেকে কোশ্চেন করতে চাচ্ছে, তার মানে এইটা কোশ্চেন করবে, ওকে, বুঝতে পারছো না আশা করি? আর এইটা আর কি ধরো কোশ্চেন ইজি হইলে স্যাররা করে যে এইটা মানে গুডি ব্লগে হইলেও কেন অবস্থান, এটা তো সবাই জানি মোটামুটি ক্লাস নাইন টেন আমরা পড়ে আসছি, ওকে, ইজি একেবারে। এরপরে হলো সংকরায়ন। সংকরায়ন খুবই ইম্পর্টেন্ট, এটা বলে বোঝানোর মতো না, এবং তোমরাও বুঝতেছো যে আসলে কতটা ইম্পর্টেন্ট। সংকরায়ন বারবার পরীক্ষায় আসে এবং আসবেও এবং অতীতেও আসছে, তাই না? এইটা তোমার অবশ্যই ইম্পর্টেন্স দিয়ে পড়তেই হবে। আমি ম্যাক্সিমাম হইলো কি এগুলো ইজি ইজিগুলো লিখে দিচ্ছি, এগুলো মানে পরীক্ষায় একটু ঘুরে ফিরে আসে ইজিগুলো, আর এইটা হলো জটিল আকারে, মানে বলে কি জটিল যৌগগুলো আছে না, এর মধ্যে এই তিনটা সবচেয়ে বেশি আসে। এই সংকরণ মেনলি এর গঠনটা কেমনে হয়, কিভাবে ইলেকট্রন ট্রান্সফার হইছে, বা এই যৌগটা এভাবে ঢুকতেছে, বা এই যে চাপাই দিচ্ছে বলে না, ওই যে ধরো কি আমাদের লিগ্যান্ড ছিল না, লিগ্যান্ডের বিষয় তো আশা করি মনে আছে, স্ট্রং লিগ্যান্ড কোনটা, উইক লিগ্যান্ড কোনটা, তাই না? ওইটা কিভাবে আমাদের ইলেকট্রন ধরো এইদিকে চাপে যাচ্ছে, এর ভিতর ঢুকে যাচ্ছে, এটা কি D two S P three হচ্ছে কিনা, তাই না? কত কিছু আছে, আমরা কত কিছু আমরা হিসেব করতে যাচ্ছিলাম, সবগুলোর মোটামুটি তুমি এইগুলো করলে হয়ে যাবে। আর বইতে একটা শখ আকারে আছে, বুঝছো, শখের মধ্যে অনেকগুলো যৌগ দেওয়া আছে, তাদের আকার, আকৃতি, কোণ এবং মানে তাদের যে সংকরণ সব লেখা আছে খুব ভালো মতো। তো কি করবা, ওই জায়গা থেকে ওই সংকরণগুলো বারবার প্র্যাকটিস করবা, ওই জায়গা থেকে বারবার আসবে এবং আমরা ওই জায়গা থেকেই কোশ্চেনে সরি ওই জায়গা থেকে আমাদের কেমিস্ট্রি কোশ্চেনটা আসবে, আমরা ওই জায়গা থেকে অ্যান্সারও করবো এবং আমরা ফুল নাম্বার পেয়ে আসবো। আশা করি বুঝতে পারছো। আর এই আমার ওই ক্লাসে আবার ওই সংকরণটাও খুব ভালো মতো আমি শিখাই দিছি কেমনে সংকরণ বের করতে হয়, ঠিক আছে? আশা করি কোনো প্রবলেম হইলে তুমি ওই ক্লাসটা একটু চেক আউট করো, ঠিক আছে? তাইলে দেখবা ইনশাল্লাহ তোমার অনেকটুকু হেল্প হবে, যতটুকু কনফিউশন ছিল দেখবা সব ক্লিয়ার হয়ে যাবে। এরপরেই আমাদের হচ্ছে ফাজানের নীতি। এইটা ও সরি অবস্থান্তর মূলত বললাম, সংকরণ তো ডেফিনেটলি সেভেন স্টার, আর ফাজানের নীতি তো অবশ্যই সেভেন স্টার হইতেই হবে। ফাজানের নীতি সম্পর্কে যদি তুমি না জানো তাইলে আমার আর কিছু বলার নেই। ফাজানের নীতি খুবই গুরুত্বপূর্ণ, এটা তো সবাই জানি আমরা।
যে ক্যাটায়ন ছোট না বড় বলো তো, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, ক্যাটায়ন ছোট বড় নাকি অ্যানায়ন ছোট বড়, কোনটা খেয়াল রাখতে হবে, ওকে। আর ডি ব্লক বা এফ ব্লক থাকলেই উঠে চলো, অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক চয়েস আমাদের। তাহলে মোটামুটি আমাদের ফাজানের নীতি তো শিওর, মনে করো আমরা বললাম না তিনটা সিকিউ আসবে, ওর ভিতরে যদি একটা সিকিউর মানে শিওরলি আমাদের ফাজানের নীতি থেকে আসবে, ওকে, এটা কিন্তু খেয়াল রেখো। এরপরে যৌগের আকার আকৃতি আর উৎপন্ন কোণ, যেটা বললাম আর কি, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে খুবই গুরুত্বপূর্ণ, যে এইটা মোটামুটি আর কি সংকরণের ভিতরে ধরা যাইতে পারতো, কিন্তু ওই যে আকার আকৃতি আর কোণ, মানে কোনটা কি ওই ছকে আমি বললাম না বইয়ের একটা পুরো বড় একটা ছক আছে, ওর ভিতরে অনেকগুলো যৌগ, সংকরণ, উৎপন্ন কোণ, আকৃতি সবকিছু বলে দেওয়া আছে না, ওই জায়গা থেকে একটু চেক আউট করতে হবে, ঠিক আছে, ওইগুলো একটু বারবার প্র্যাকটিস করতে হবে, ওইগুলোই ঘুরে ফিরে আসবে, এইটা তুমি খেয়াল রাখো, ঠিক আছে। যে কখন এইচ টু এস বিরানব্বই ডিগ্রি হয়, পানি কখন একশো কেন আর কি একশো সাড়ে চার ডিগ্রি হয়, সবগুলো একেবারে খেয়াল করে পড়তে হবে, ওকে। ইজি একেবারে, এই জায়গা থেকে কোশ্চেন খুবই ইজি, ওর পরপরই সব কোশ্চেনগুলো সাজায় দেওয়া আছে বইতে, ঠিক আছে। মোটামুটি আমরা যা বললাম হয়ে গেল। আর যদি বলি হাইড্রোজেন বন্ধনের কথা, এটা আসে না, মানে খুব কম আসে, মানে খুবই মানে রেয়ারলি আমাদের এইখানে আসে, এটা আমরা থ্রি স্টার দিতে পারি। আর যৌগের আকার আকৃতি উৎপন্ন কোণ, এইটা আমরা ফাইভ স্টার দিব, ওকে। মোটামুটি হলে আমাদের সংকরণ যখন পড়বা ওই জায়গা থেকে মোটামুটি পড়া হয়ে যাবে, এই জন্য আর কি আমরা এইটাকে মানে আলাদা করে লেখার উদ্দেশ্য হচ্ছে ওই পার্টটাকে আমরা যেন খুব মানে সিরিয়াসলি পড়ি এবং ওই জায়গা থেকে কোশ্চেন আসে। তো মোটামুটি আমরা যদি এই সেভেন আর ফাইভ স্টারগুলো পড়ি তাহলে শিওর শিওরলি আমরা সাকসিড করবো, ওকে। আর তুমি যদি আর একটু যদি আপগ্রেড করতে চাই এইটাকে ফাইভ স্টার ধরবো শুধুমাত্র এই এমসিকিউর কথা চিন্তা করে, ওকে। এমসিকিউর কথা যদি আমরা চিন্তা করি এটা ফাইভ স্টার ধরা যায় অবশ্যই, তাহলে এটা পড়তে হবে, ওকে। মোটামুটি দেখো সব কিছু বল লিখে দিলাম। সংকরণের তো এইগুলো পড়তে হবে। আর সংকরণের এই জায়গা থেকে আরেকটা মানে খুবই কমন কোশ্চেন হইলো যে সংকরণ সেম কিন্তু আকৃতি ভিন্ন, এই কারণটা কি হয়, তাই না? এটা কিন্তু বারবার আসবে এবং এগুলোই পরীক্ষায় যা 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 আসার মতো সব কিছু বলে দেওয়া হয়েছে, যা যা গুরুত্বপূর্ণ সব বলে দিয়েছি। তৃতীয় অধ্যায়টা পুরো একেবারে আমরা এ টু জেড যা যা আসতে পারে, কি কি আমরা পরীক্ষায় লিখবো সব কিছু বলে দেওয়া হয়েছে। এখন শুধুমাত্র আমি আজকে মানে এই ভিডিওতে যা যা বলছি এমসিকিউর জন্য কি বলছি, ফার্স্টে বলছি কি হাজারি আর কবির স্যারের এমসি অনুশীলন এমসিকিউ বলবো, ঠিক আছে, যদি এখনো প্রবলেম থেকে থাকে।
ঠিক আছে ভাই। ওই কটা এমসিকিউ কি যথেষ্ট? হ্যাঁ ভাই, যথেষ্ট। ওকে, কথা ক্লিয়ার। ক খর জন্য কি ভাই? ক খর জন্য মেইনলি লাস্ট মানে পাঁচ বছরের সব ক খগুলো পড়বা দেখবা, ঠিক আছে? ঠিক আছে ভাই। আর সি কিউ মানে গ খর জন্য আমার ভিডিওতে যেগুলো টপিক আকারে লিখে দিছি শুধুমাত্র সেগুলো পড়বো। কমন কি হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই? জি, হান্ড্রেড পার্সেন্ট আসবে, তুমি ভরসা করতে পারো, ঠিক আছে? তা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। নেক্সট দিন কেমিস্ট্রি সেকেন্ড নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।